চলো বন্ধুরা, রোজকার মতো আজকেও দুপুরের কি খাওয়া দাওয়া আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো সবার প্রথমেই এখানে এই যে গরম ভাত, তারপর এখানে হচ্ছে শাক ভাজা, তারপর এখানে করেছি হচ্ছে এই যে ভেজ ডাল, বেশ ঘন ঘন করে করেছি। তারপর এখানে করেছি হচ্ছে সিমের পকোড়াই বলি বা বড়াই বলি সেটা করেছি। আর এবছর শীতে এটাই প্রথমবার করলাম, তো তোমাদেরকে একটু দেখাই কিরমভাবে করেছি। প্রথমে সিমের দানাগুলো বার করে নিয়েছি, নিয়ে সিমের ভিতরে এই যে পুর ভরেছি, এই যে দেখতে পাচ্ছ পুরটা দিয়ে বেসনের ব্যাটারে ডুবিয়ে এটা তেলে ভেজেছি। আর এটা এই ভেজ ডালের সঙ্গে দারুণ লাগে খেতে। আর পুরটা আমি একটু রেখেওছি তোমাদের দেখাবো বলে। এখানে কী কী দিয়ে করেছি বলছি, ফুলকপি, গাজর, মটরশুঁটি, ধনে পাতা সমস্ত কিছু দিয়ে পুরটা অল্প একটু তেল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে এই পুরটা করেছিলাম। তারপর এখানে করেছি হচ্ছে বেগুন ভাজা। আর আজকের বেগুন ভাজাটা নর্মাল যে লবণ হলুদ দিয়ে আমরা বেগুন ভাজি সেরকমভাবে করিনি, আজ বেগুন ভাজাটা একটু মশলা দিয়ে করেছি বেগুন ভাজাটা। তারপর এখানে করেছি হচ্ছে মটর মাশরুম, এই যে মটরশুঁটি দিয়ে মাশরুমের তরকারি এই যে। তারপর সব শেষে এখানে আছে হচ্ছে ব্রকলির রসা, যেটা আলু দিয়ে করেছি। আর আজকে সমস্ত রান্নাই কিন্তু বন্ধুরা আমি নিরামিষভাবে করেছি।